সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। এই যে ছাদ বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এদিকে আছে পেয়ারা, লাল পেয়ারা ধরে আছে। এগুলো হচ্ছে মাধবী পেয়ারা। নানা রকম ফুলের গাছ, শাকসবজি। এদিকে আছে আমড়া ধরে আছে গাছে, তো এদিকে করমচা ধরে আছে সুন্দর, যে ধুন্দুল ধরে আছে। এদিকে আছে করলা, শাকসবজি আছে, লেবু আছে, লেবু ধরে আছে। বেগুন গাছে বেগুন ফুল এসেছে। এটা একটা মজা লেবু গাছ। এদিকে মালভেরি ফল পেকে আছে গাছে, সুন্দর। এদিকে রঙ্গন ফুল ফুটেছে, কলি এসেছে। তো এদিকে আছে বেলি ফুলের গাছ, ক্যাকটাস গাছ আছে। এই যে করলা আরো ধরতেছে সুন্দর। তো এদিকে ভিতরে ডালিম ধরে আছে, আঙুরের গাছ, ডালিমও ধরে আছে। এদিকেও পুঁই শাক, নানা রকম শাকসবজি, ফলমূল, বড়ই গাছ, লেবু গাছ, শাকসবজি, যে আদা গাছ, নিম গাছ, তারপরে আতা ফলের গাছ, কামরাঙ্গা, তেঁতুল, সব ধরনের গাছ ছাদ বাগানে। লাল আখ হয়েছে একটা মোটা বড়। এদিকে সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে এটা হচ্ছে পোলাও পাতার গাছ, এদিকে হচ্ছে টগর ফুলের গাছ, তুলসী গাছ, এদিকে আছে কলা গাছ। সুন্দর পুঁইশাক হয়েছে, পুঁইশাক অনেক বড় বড় পাতা পুঁইশাক হয়েছে। এদিকে আছে পেঁপে গাছ, তো সুন্দর গাছপালা। এদিকে ছাদ বাগানে চেরি ফুলের গাছ লাগিয়েছি, সুন্দর চেরি ফুল ফুটে আছে, চমৎকার, অনেক ভালো লাগে চেরি ফুলগুলো দেখতে। এটা হচ্ছে গন্ধরাজ ফুল ফুটেছিল। এদিকে গোলাপ ফুলের গাছ, গোলাপ ফুটে আছে সুন্দর। এদিকে আছে গাছ, পেয়ারা ধরে আছে। এদিকে আম গাছ, এদিকে শাকসবজি, সুন্দর কচু শাক হয়েছে, এটা কালো কচু। আর এদিকে হচ্ছে সাদা কচু, পুঁইশাক হয়েছে সুন্দর, পুঁইশাক বড় হচ্ছে। নানা রকম গাছপালা, সবজি গাছ, সবজি চারা, কিছু চারা আরও বসাতে হবে। তো এদিকে আছে পেঁপে গাছে পেঁপে ধরেছে, ধুন্দুল ধরেছে, বরবটি গাছ আছে এদিকে, এদিকে করলা গাছ আছে। তো নানা রকম গাছ ছাদ বাগানে। ছাদ বাগানে খুব সুন্দর বাতাস, প্রকৃতির মাঝে খুবই ভালো লাগে। ছাদ বাগানে কিছু মুরগি কবুতর থাকলে আরও ভালো, মুরগির ডিম খাওয়া যায়, কবুতর বাচ্চা খাওয়া যায়। এদিকে লেবু ধরে আছে, লেবু গাছে করমচা, ডালিম, সব কিছু, সব ধরনের গাছ, নানা রকম ফুলের গাছ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।